প্রশংসা সবই কেবল তোমারি রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় ফুরান, দয়ালু মেহেরবান করুণায় ফুরান, আর কেহ নাই তুমি মালিক। শেষ বিচারের দিন, বলেন না, শেষ বিচারের দিন। প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় ফুরান, দয়ালু মেহেরবান করুণায় ফুরান, আর কেহ নাই তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। কাব ইবনে মালিক ঘরের মধ্যে গিয়া যায় নামাজটা বিছাইয়া ওযু বানাইয়া আর আল্লাহর কাছে সেজদায় পড়ে কান্না করতেছে, মালিক আজকে আমার অন্যায় কারণে আমার সাথী ভাইরা আমার সাথে কথা বলে না রে আল্লাহ, আজকে আমার অন্যায় করার কারণে আমার নবী আমার সাথে কথা বলে না, আমার অন্যায় কারণে আমার পয়গম্বর আমার সাথে কথা বলে না। আল্লাহ নবীজি কিছুদিন পর কাব ইবনে মালিকের বিবিকে দরবারের মধ্যে ডেকে আনলেন। দরবারের মধ্যে ডেকে এনে বললেন, হে বোন, আজকে থেকে কাব ইবনে মালিককেও সাথে ডাকলেন। ডেকে বললেন, কাব, আজকে থেকে তোমার বিবিকে তোমার ছেড়ে দিতে হবে। আল্লাহর নবীজির একজন সাহাবী, সাহাবীর নাম হলো কাব ইবনে মালিক। নামটা কি? কাব ইবনে মালিক। নবীজির একজন বিখ্যাত প্রিয় সাহাবী। প্রতি যুদ্ধে নবীজির সাথে যায়, আবার বিজয় শেষে নবীজির সাথে আবার ঘরেই আসে। সব সময় নবীর সাথে থাকে, নবী দরবারে থাকে। একবার যুদ্ধের সময় নবীজি যুদ্ধ করতে যাবেন, সবাইকে বলছেন তোমরা রেডি হও, সবাইকে বলছেন তোমরা রেডি হও, আমরা যুদ্ধে যাব। ওই যে সাহাবী কাব ইবনে মালিক, তিনি ভাবতে লাগলেন আমার তো দ্রুতগামী একটা ঘোড়া আছে, আমি এক দুই দিন পরেও যদি যাই তাহলে আমি সময় মতো গিয়ে আমি যুদ্ধের ময়দানে প্রস্তুত হতে পারবো।
যদি যাই সময় মতো যুদ্ধের ময়দানে হতে পারব।
এদিক দিয়া তার জমিনের মধ্যে ফসল পেকে গেছে।
এদিক দিয়া তার জমিনের মধ্যে ফসল পেকে গেছে।
আপনারা বুঝবেন, যেহেতু গ্রাম এলাকার মানুষ, যদি ধান পেকে যায় যত বড় দাওয়াতের অফার আসুক না কেন আপনি আমি যাব?
আপনারা বুঝবেন, যেহেতু গ্রাম এলাকার মানুষ, যদি ধান পেকে যায় বড় দাওয়াতের অফার আসুক না কেন, আপনি আমি যাব?
যেমনি মাথা লড়াইতেছে সবাই আল্লাহর বলি নাকি কন যে হুজুর কি কন, সবার আগে দৌড় দিব, কি কন যাবেন?
সবাই আল্লাহর বলি নাকি সবার যাবেন?
কাব ইবনে মালিকের ক্ষেতের জমিন পেকে গেছে।
মালিকের ক্ষেতের জমিন পেকে গেছে,
ক্ষেতের জমিনের লোভে কাব ইবনে মালিক তিনি যুদ্ধে যাওয়ার জন্য একটু দেরি করলেন।
জমিনের লোভে মালিক যুদ্ধে যাওয়ার দেরি করলেন।
ভাবছিলেন আগামীকাল যাবেন, আগামীকাল যাওয়ার পরে দেখেন ফসল উঠানো হয় নাই, আরো কিছু বাকি আছে।
ভাবছিলেন আগামীকাল যাবেন, আগামীকাল যাওয়ার পরে দেখেন ফসল উঠানো হয় নাই, আরো বাকি আছে।
দ্বিতীয় দিন চলে আসছে, দেখছেন ফসল আরো কিছু বাকি আছে।
দ্বিতীয় দিন চলে আসছে, দেখছেন ফসল আরো কিছু বাকি আছে।
এভাবে করতে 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 যুদ্ধের দিন ঘনায় গেছে, আর যুদ্ধে যাইতে পারেন নাই।
এভাবে করতে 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 যুদ্ধের দিন ঘনায় গেছে, আর যুদ্ধে যাইতে পারেন নাই।
যুদ্ধ শেষ হওয়ার পর নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে চলে আসলেন মক্কার জমিনে।
যুদ্ধ শেষ হওয়ার পর সাহাবায়ে কেরামদেরকে নিয়ে চলে আসলেন মক্কার জমিনে।
মক্কার জমিনে এসে সবাই একসাথে বসে গেলেন।
মক্কার জমিনে এসে সবাই একসাথে বসে গেলেন।
মদিনার জমিনে আসছে, মদিনার জমিনে এসে সবাই একসাথে বসলেন।
মদিনার জমিনে আসছে, মদিনার জমিনে এসে সবাই একসাথে বসলেন।
যত মুনাফিক সাহাবী আছে নবীর সামনে এসে তারা তাদের ওজর খাহি করতে লাগলো।
যত মুনাফিক সাহাবী আছে সামনে এসে তারা তাদের ওজর খাহি করতে লাগলো।
হুজুর আমার পেট ব্যথার কারণে আমি যাইতে পারি নাই।
আমার পেট ব্যথার কারণে আমি যাইতে পারি নাই।
কেউ বলতে লাগলো হুজুর আমার বিবি অসুস্থ, আমি যাইতে পারি নাই।
বলতে লাগলো হুজুর আমার বিবি অসুস্থ, আমি যাইতে পারি নাই।
কাব ইবনে মালিক ভাবতে লাগলেন, এরা তো মুনাফিক, আমি তো মুনাফিক না, আমিও যদি মুনাফিকের মতো নবীজির সামনে ওজুর খাহি করি তাহলে তো মুনাফিক আর আমার মধ্যে কোনো পার্থক্য থাকলো না।
কাব ইবনে মালিক ভাবতে লাগলেন, আমি তো মুনাফিক না, আমিও যদি মুনাফিকের মতো নবীজির সামনে খাই করি, তাহলে তো মুনাফিক আর আমার মধ্যে কোনো থাকলো না।
এই জন্য তিনি নবীজির সামনে গিয়া বললেন, পয়গম্বর আমার ভুল হয়ে গেছে, দুনিয়ার ক্ষেতের লোভে আমি যুদ্ধের ময়দানে যাইতে পারি নাই।
এই জন্য তিনি নবীজির সামনে গিয়া বললেন, পয়গম্বর, ভুল হয়ে গেছে, দুনিয়ার ক্ষেতের লোভে আমি যুদ্ধের ময়দানে যাইতে পারি নাই।
নবীজি সাথে সাথে যত সাহাবী ছিলেন
নবীজির সাথে সাথে যত সাহাবী ছিলেন
সমস্ত সাহাবীদেরকে ডাক দিয়া বললেন, সাহাবায়ে কেরাম, আজকে থেকে তোমাদের সাথে কাব ইবনে মালিকের সম্পূর্ণ উঠা বসা বন্ধ।
সমস্ত সাহাবীদেরকে আজকে থেকে তোমাদের সাথে কাব ইবনে মালিকের সম্পূর্ণ উঠা বসা বন্ধ।
কাব ইবনে মালিকের সাথে তোমরা উঠা বসা করতে পারবে না, কথাও বলতে পারবে না, বাজার সদাই করতে পারবে না, তার সাথে কোনো গল্প গুজব, এক কথায় সমাজের মধ্যে একজন মানুষ আরেকজন মানুষের সাথে যেমনে চলে এভাবে চলতে পারবা না।
কাব ইবনে মালিকের সাথে তোমরা উঠা বসা করতে পারবে না, কথাও বলতে পারবে না, বাজার সদাই করতে পারবে না, তার সাথে গল্প এক কথায় সমাজের মধ্যে একজন মানুষ আরেকজন মানুষের সাথে যেমনে চলে এভাবে চলতে পারবা না।
কাব ইবনে মালিক এই কথাটা শোনার সাথে সাথে মনটা ভেঙে গেছে।
কাব ইবনে মালিক এই কথাটা শোনার সাথে সাথে মনটা ভেঙে গেছে।
কি বলেন আপনারা?
কি বলে, আপনারা যদি আজকে আমি বইলা একজন দাঁড় করাইয়া এই মিয়ার সাথে আগামী বছরের মাহফিলের আগ পর্যন্ত কেউ কথা কইবেন না, কি বলেন আমার যাইতে দিবেন যাওয়ার পথে দুইটা কয়টা কিলানি দিবেন, ঠিক না?
যদি আজকে আমি বইলা দেয় একজন দাঁড় করাইয়া এই মিয়ার সাথে আগামী বছরের মাহফিলের আগ পর্যন্ত কেউ কথা কইবেন না, কি বলেন আপনি আমার যাইতে দিবেন নাকি যাওয়ার পথেই দুইটা কয়টা কিলানি দিবেন? ঠিক না?
কাব ইবনে মালিক কিছুই বললেন না, নিজেই অনুতপ্ত হইয়া মাথাটা নিচু করে দিয়া চোখ দিয়া পানি পড়তেছে, কিছু না বলে মাথাটা নিচু করে দিয়া ঘরের মধ্যে চলে গেছে।
কাব ইবনে মালিক কিছুই বললেন না, নিজেই অনুতপ্ত হইয়া মাথাটা নিচু করে দিয়া চোখ দিয়া পানি পড়তেছে, না বলে মাথাটা নিচু করে ঘরের মধ্যে চলে গেছে।
ঘরের মধ্যে গিয়া সুন্দরভাবে চলতেছে, নামাজের সময় আসেন কিন্তু কেউ তার সাথে কথা বলে না।
ঘরের মধ্যে গিয়া সুন্দরভাবে চলতেছে, নামাজের সময় আসেন কিন্তু তার সাথে কথা বলে না।
বাজারের সময় বাজারে যান, গিয়া জিজ্ঞাসা করেন এই লাউটা কত, কেউ কোনো কিছু বিক্রিও করে না।
বাজারের সময় বাজারে যান, গিয়া জিজ্ঞাসা করেন এই লাউটা কত, কেউ কোনো কিছু বিক্রিও করে না।
কাব ইবনে মালিক কান্না করতেছে, আল্লাহ এমন একটা অপরাধ করলাম আজকে সাহাবীরা আমার সাথে কথা বলে না।
মালিক কান্না করতেছে, করলাম সাহাবীরা কথা বলে।
কাব ইবনে মালিক ঘরের মধ্যে গিয়া যায় নামাজটা বিছাইয়া ওযু বানাইয়া আর আল্লাহর কাছে সেজদায় পড়ে কান্না করতেছে, মালিক আজকে আমার অন্যায় কারণে আমার সাথী ভাইরা আমার সাথে কথা বলে না রে আল্লাহ, আজকে আমার অন্যায় করার কারণে আমার নবী আমার সাথে কথা বলে না, আমার অন্যায় কারণে আমার পয়গম্বর আমার সাথে কথা বলে না।
ঘরের মধ্যে গিয়া
আল্লাহ নবীজি কিছুদিন পর কাব ইবনে মালিকের বিবিকে দরবারের মধ্যে ডেকে আনলেন। দরবারের মধ্যে ডেকে এনে বললেন, হে বোন, আজকে থেকে কাব ইবনে মালিককেও সাথে ডাকলেন। ডেকে বললেন, কাব, আজকে থেকে তোমার বিবিকে তোমার ছেড়ে দিতে হবে। কাব ইবনে মালিক মনে করছিলেন হয়তোবা 3 তালাক দিতে হবে। কাব ইবনে মালিক জিজ্ঞাসা করলেন, পয়গম্বর, আমি কি আমার বিবিকে 3 তালাক দিব? তিনি বললেন, না না না, আজকে থেকে তোমার সাথে তোমার বিবিরও কথা বলা বন্ধ, তোমার বিবিরও কথা বলা বন্ধ। একটা বার খেয়াল করেন, এই জায়গায় যদি আমি আপনি থাকতাম ধৈর্য ধরতে পারতাম নাকি? জোরে বলে না, ধৈর্য ধরতে পারতাম? পারতাম। কাব ইবনে মালিক বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিবি না কথা না বলুক, সাহাবায়ে কেরাম কথা না বলুক, কোনো বাধা নাই, কিন্তু আমার মনের মধ্যে একটা আশা, আপনি নবী যদি একটু কথা বলতেন আমার মনটা ঠান্ডা হয়ে যাইত, আপনি নবী একটু কথা বললে আমি খুশি হয়ে যাইত।
আপনি নবী যদি একটু কথা বলতেন হয়ে যাইত, আপনি নবী একটু কথা খুশি হয়ে যাইত।
নবী কোনো কথা বলেন না। কাব ইবনে মালিক ঘরের মধ্যে চলে গেলেন।
চলে গেলেন,
একটা বার চিন্তা করে দেখেন সমাজের কেউ কথা বলে না, বিবিও কথা বলে না।
চিন্তা করে দেখেন কথা বলে না, বিবিও কথা বলে না।
কাব ইবনে মালিক আল্লাহকে ডাকে, আল্লাহ কেমন মানুষ বানা পাঠাইলা, আজকে আমার নবী আমার সাথে কথা বলে না।
আমার কথা বলে না।
আমার মনে কোনো কষ্ট থাকতো না, কিন্তু আমি ভাবতেছি আমি যদি এমন সময় মারা যাই, আমি কাব ইবনে মালিকের জানাজা পড়ার জন্য তো আমার নবী আসবে না রে আল্লাহ। এমন সময় যদি আমার নবী মারা যায়, তাহলে আমার নবী মারা গেলে তো কোনো ওহী আসবে না রে আল্লাহ। আর আমার নবী যদি মারা যায়, আমার কোনো সাহাবী ভাই তো আমার সাথে কথা বলবে না। এমন ভাবে প্রতিদিন কান্না করতেছেন, এমন ভাবে সব সময় কান্না করতেছেন কাব ইবনে মালিক। একটু আগে বলছিলাম, ধৈর্য ধরলে আল্লাহ তাআলা সাথে সাথে হেফাজত করেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় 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 আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছি। ভালো করে শুনো, যারা ধৈর্য ধরবে তাদের সাথেই আমি আছি। কাব ইবনে মালিক বলতে লাগলেন, আল্লাহ ধৈর্য যারা ধরে তাদের সাথে নাকি আপনি আছেন, আমি তো ধৈর্য ধরছি, আপনি কি আমার সাথে থাকবেন না? আল্লাহ তাআলা সাথে সাথে জিব্রাইল আলাইহিস সালামকে পাঠায় দিলেন, যা যা জলদি করিয়া যা, আমার বন্ধুকে গিয়া বল, হাবিব, আমার কাব ইবনে মালিক আমার নবীর সাহাবী, তাকে আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ, আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। নবী একজন সাহাবীকে পাঠায় দিলেন। সাহাবী এসে কাব ইবনে মালিকের সামনে এসে বলে, কাব, আমার আল্লাহ তোমার জন্য একটা ভালো সুসংবাদ পাঠাইছে। কি পাঠাইছে? সে বলতে লাগলো, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিছে। কাব ইবনে মালিক বলেন, আমি সাথে সাথে আমার শরীরের রুমালটা খুলে দিয়ে ওই সাহাবীকে পরায়া দিলাম।
আমার শরীরের মধ্যে যে জামাটা ছিল ওই জামাটা খুলে আমি খুশিতে কাব ইবনে মালিক আমার জামাটা সাথে সাথে ওই সাহাবীকে পরায় দিছি আর বলছি, তুই আমার বন্ধু, আমি এতদিন পর্যন্ত একটা পেরেশানির মধ্যে ছিলাম। সাহাবীর হাতটা ধরে কাব ইবনে মালিক চলে গেলেন নবীজি দরবারে। নবীজি কাব ইবনে মালিককে দেখা মাত্র সাথে সাথে দাঁড়ায় গেছে। সাহাবায়ে কেরাম দাঁড়ায় গেছেন, ইয়া রাসূলুল্লাহ, কি জন্য আপনি দাঁড়ায় গেলেন? নবীজি দাঁড়াইয়া দুইটা হাত কাবের দিকে ধরিয়া বলতেছে, কাব আমার বুকে আসো, তুই আমার বন্ধু, তোর জন্য আমার আল্লাহ সূরা তাওবার 17, 18 আর 19তম আয়াত, তিনটা আয়াত পাঠায়া জানাইছে, তোকে আমার আল্লাহ ক্ষমা করে দিছে।